প্রথমেই থাকছে উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছে জনগণ, রিজভী। এরপর থাকছে বিএনপির বহিষ্কৃত নেতারা দুকুল হারানোর ভয়, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে দেশে সরকারের চেয়ে শক্তিশালী গোষ্ঠীর জন্ম হয়েছে। এরপর থাকছে দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ, আহত 10। সর্বশেষ থাকছে বাংলাদেশ ব্যাংকের সংবাদ সম্মেলন বয়কট করলেন সাংবাদিকরা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। আওয়ামী প্রতারণার ফাঁদে পা না দিয়ে দেশের জনগণ সর্বান্তকরণে উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, ৭ জানুয়ারি ডামি নির্বাচনের পর এখন আবার আওয়ামী সাদা পোশাকধারী গেস্টাপো বাহিনী নতুনরূপে আত্মপ্রকাশ করেছে। ছাত্র, যুবক, শ্রমিক, বুদ্ধিজীবী সহ অধিকার বঞ্চিত জনগণের ওপর দমনপীড়ন, অত্যাচার, বন্দি শিবির, মত প্রকাশের স্বাধীনতা হরণ, মিথ্যা মামলায় আটক, খুন, ধর্ষণ, শত শত মানুষের নিরুদ্দেশ হয়ে যাওয়া, উচ্ছেদের রাজনীতি আর সীমাহীন সন্ত্রাস অবাধে চলছে রাষ্ট্রের মধ্যে। রুহুল কবির রিজভী বলেন, বুধবার ভোরে পঞ্চগড়ে তেঁতুলিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নাগরিক আব্দুল জলিল ও ইয়াসিন আলী নির্মমভাবে নিহত হয়েছেন। বিজিবি বিষয়টি নিশ্চিত করেছেন। ভারত যেন এখন সরাসরি রক্তাক্ত আগ্রাসন চালাচ্ছে বাংলাদেশে, আর এটি সম্ভব হয়েছে ডামি সরকারের আত্মা বিক্রির জন্য। তিনি আরও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রে পুলিশের গুলিতে দুজন বাংলাদেশি নিহত হওয়ার তীব্র প্রতিবাদ জানিয়ে প্রধানমন্ত্রী sheikh hasina সেটির বিচার চেয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছেন, অথচ ভারতের এই রক্তাক্ত নির্মমতার বিষয়ে তিনি নিশ্চুপ। তাদের সব কসুর তিনি মাফ করে দেন। বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ এর রক্তপিপাসুর মাত্রা যেন দিন দিন তীব্র হচ্ছে। আওয়ামী সরকারের একতরফা ভারত তোষণ নীতির কারণেই বিএসএফ বাংলাদেশিদের মানুষ বলে গণ্য করে না। আমি বিএনপির পক্ষ থেকে তেঁতুলিয়ায় বিএসএফ কর্তৃক দুজন বাংলাদেশি হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। রিজভী বলেন, লুণ্ঠনের রাজনীতি ও অর্থনীতির দেউলিয়াপনার বাতাবরণ, বাংলাদেশ ব্যাংক নিজেকে আড়াল রাখার বিধিনিষেধের বিপজ্জনক পরিস্থিতিতে মানুষের মনোযোগ ভিন্ন খাতে সরিয়ে দেওয়ার জন্য দেশময় অশান্তি জিইয়ে রাখার কৌশল গ্রহণ করেছে দখলদার সরকার। নতুন করে ক্ষমতা করায়ত্ত করে নিজেদের সুবিধাভোগী শ্রেণী আওয়ামী অলিগার্কির লুটপাট ও টাকা পাচারের লোমহর্ষক কাহিনী, ক্ষমতাসীনদের নিজের আর পরিবারের আর্থিকভাবে গুছিয়ে নেয়ার ধান্দাতে সারাদেশ বিপর্যস্ত। আর তাই ডাকাতি আর লুটের সব অভিনব ঘটনা ঢাকতেই আওয়ামী হিংস্রতার মাত্রা বৃদ্ধি পেয়েছে। দেশ যে শূন্যগর্ভতা আজ নির্মম সত্য। আবারও নতুন করে গুমের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, হামলা করে রক্তপাতের ধারা বইছে সর্বত্র। বিএনপির বহিষ্কৃত নেতারা দুকুল হারানোর ভয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা পরিষদ নির্বাচনেও ভোট বর্জনের ডাক দিয়েছে বিএনপি। সেই প্রক্রিয়ায় দলের নেতাকর্মীকে ভোটকেন্দ্রে না যেতে যেমন নির্দেশনা দেওয়া হয়েছে, তেমনি সাধারণ মানুষকেও ভোট বর্জনের আহ্বান জানানো হয়েছে। অবশ্য দলের এমন কঠোর সিদ্ধান্ত অমান্য করেও যারা লোভে ও প্রলোভনের পাশাপাশি নিজের জনপ্রিয়তা যাচাই করতে নির্বাচনে অংশ নিয়েছেন, তাদের অনেকেই এখন সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করছেন। প্রার্থীদের কেউ কেউ বলছেন, নির্বাচনে অংশ নিয়ে এখন তাদের দুকুলই হারাতে হতে পারে। দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারও ধ্বংসের মুখে পড়তে পারে বলেও আশঙ্কা ব্যক্ত করছেন তারা। দলের কঠোর সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপের উপজেলা নির্বাচনে বিএনপির ৮০ নেতা অংশ নিচ্ছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে ২৫, ভাইস চেয়ারম্যান পদে ২৫ এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২০ জন রয়েছেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করায় এরই মধ্যে তাদের বহিষ্কারও করা হয়েছে।
বিএনপির শীর্ষ নেতারা মনে করছেন, এ সরকার ও নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না। এছাড়া জাতীয় নির্বাচনের মতো একতরফা উপজেলা নির্বাচনেও ক্ষমতাসীনরা নিজেরা নিজেরা দখলের রাজনীতি শুরু করবে। সেখানে টাকার খেলা হবে, ক্ষমতার লড়াই হবে। তাই অহেতুক সাজানো এই নির্বাচনে অংশ নিয়ে নেতাকর্মীরা মামলা হামলার শিকার হবেন। যেখানে জনগণের মতামতের প্রতিফলন ঘটবে না, সেই নির্বাচন বর্জন আবশ্যক। দলের শীর্ষ নেতাসহ তৃণমূল নেতাকর্মীর এমন মনোভাবের ভিত্তিতে উপজেলা নির্বাচন বয়কটের সিদ্ধান্ত নেয় বিএনপি। বিএনপি থেকে বহিষ্কৃত অনেক প্রার্থী সমকালকে অভিযোগ করে জানান, সুষ্ঠু নির্বাচন হবে এমন আশ্বাসে তারা নির্বাচনে অংশ নিলেও এখন নানা শঙ্কা কাজ করছে। ক্ষমতাসীন দলের প্রভাবশালী ও ক্ষমতাধর নেতাদের সঙ্গে যদি প্রশাসনও একাকার হয়ে যায়, তাহলে তাদের সবকিছুই শেষ হয়ে যাবে। একদিকে দল থেকে বহিষ্কৃত, অন্যদিকে জনপ্রতিনিধি হওয়ার স্বপ্ন ভেস্তে যাবে। এরই মধ্যে অনেক স্থানে প্রচার প্রচারণায় বাধার ঘটনা ঘটেছে। ময়মনসিংহের ফুলপুর উপজেলা চেয়ারম্যান পদে অংশ নেওয়া ফুলপুর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইমরান হাসান পল্লব সমকালকে জানান, নির্বাচন সুষ্ঠু হবে এমন আশ্বাসে নির্বাচনে অংশ নিলেও প্রচার প্রচারণায় বাধা দেওয়া হয়েছে। এখন দিনের ভোট যদি রাতে না হয়, জনগণ যদি ভোট দিতে পারে তাহলে নির্বাচন হবে। আবার ভোটের দিন আওয়ামী লীগ ও প্রশাসন যদি একাকার হয়ে যায় তাহলেও নির্বাচন সুষ্ঠু হবে না। আর সেই আশঙ্কাই কাজ করছে তার। পিরোজপুরের ইন্দুরকানী উপজেলা চেয়ারম্যান প্রার্থী ফায়জুল কবির তালুকদার জানান, দল থেকে বহিষ্কার করলেও দলের সাধারণ নেতাকর্মী ও এলাকাবাসী তার সঙ্গে রয়েছে। তিনি জানান, সুষ্ঠু নির্বাচনে বাধা দিতে তার কর্মী সমর্থকদের ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা ভয়ভীতি প্রদর্শন করছেন যাতে ভোট কেন্দ্রে না যায়। তিনি এ বিষয়ে পুলিশকে জানিয়েছেন। ময়মনসিংহের হালুয়াঘাটা উপজেলার ভাইস চেয়ারম্যান প্রার্থী হুমায়ুন কবির, শেরপুর শ্রীবর্দী উপজেলার ভাইস চেয়ারম্যান প্রার্থী সাদমান সৌমিক মুন, সুনামগঞ্জের দিরাই উপজেলায় চেয়ারম্যান প্রার্থী গোলাপ মিয়া, মানিকগঞ্জের সিংগাইরে চেয়ারম্যান প্রার্থী তোফাজ্জেল হোসেন সহ অনেকেই সুষ্ঠু নির্বাচন নিয়ে এমন শঙ্কা প্রকাশ করেন। তবে কয়েক স্থানে বিএনপির প্রার্থীরা ক্ষমতাসীন দলের প্রার্থীদের সঙ্গে পাল্লা দিয়ে নির্বাচনের মাঠে অবস্থান করছেন। সুনামগঞ্জের শাল্লা উপজেলায় স্থানীয় এমপি প্রভাব বিস্তার না করলেও আওয়ামী লীগ ও বিএনপির দুই প্রার্থীর সমর্থকরা মারমুখী অবস্থানে রয়েছেন। আওয়ামী লীগ নেতা সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান অবনী মোহন দাস ও বিএনপি থেকে বহিষ্কৃত সাবেক চেয়ারম্যান গণেন্দ্র চন্দ্র সরকারের মধ্যে সেখানে লড়াই হতে পারে। সাম্প্রদায়িক ও আঞ্চলিকতা নিয়ে উপজেলায় প্রভাব বিস্তারের আশঙ্কা করছেন সাধারণ ভোটাররা। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলা নির্বাচনে বিএনপি থেকে বহিষ্কৃত নেতা আব্দুল হামিদ শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে রয়েছে। স্থানীয়রা মনে করছেন, নির্বাচন সুষ্ঠু হলে তার জয়ের সম্ভাবনা বেশি। ভোট বর্জনের আহ্বান। এদিকে জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনকেও ভোটারবিহীন করতে নানা উদ্যোগ নিয়েছে বিএনপি। আসন্ন উপজেলা নির্বাচনে দলের কোনো পর্যায়ের নেতাকর্মী যাতে অংশ না নেয় সে বিষয়ে নানা কর্মসূচি পালন করে আসছে দলটি। সেখানে নির্বাচনে যাতে দলের কর্মীরা সম্পৃক্ত না হতে পারে সেজন্য তাদের সতর্ক করতে সারা দেশে জেলা ও উপজেলা পর্যায়ে কর্মীসভা চলছে। সেখানে শুধু নেতাকর্মী নয়, সাধারণ জনগণের মধ্যেও এই নির্বাচনকে অহেতুক আর সাজানো পাতানো উল্লেখ করে ভোটদানে নিরুৎসাহিত করা হচ্ছে। শান্তিপূর্ণ এ কর্মসূচির মাধ্যমে বিগত দিনে জাতীয় সংসদ নির্বাচন সহ স্থানীয় সরকার নির্বাচনে যে তাদের মতামতের প্রতিফলন ঘটেনি সেসব চিত্র তুলে ধরা হয়। গতকাল মঙ্গলবার দুপুরে উপজেলা নির্বাচনে ভোট বর্জন সম্বলিত দলীয় লিফলেট বিতরণকালে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উপজেলা নির্বাচনের দিন ভোটারদের ভোট কেন্দ্রে না যাওয়ার আহ্বান জানিয়েছেন।
তিনি বলেন, এই ভোট হচ্ছে ডামি ভোট, এই ভোট হচ্ছে প্রহসনের ভোট, এই ভোট হচ্ছে জালিয়াতির ভোট। এই ভোটে জনগণ অংশগ্রহণ করবে না। সবার প্রতি আহ্বান জানিয়ে দলটির নেতারা আরও বলেছেন, সারা দেশে আপনাদের যেখানে আত্মীয় স্বজন ভাই বোন আছে সবাইকে বলবেন কেউ যেন ভোট কেন্দ্রে না যায়, এই ডামি সরকারকে যেন কেউ সমর্থন না করে। রাজধানীর বনানী এলাকায় পথচারী, যানবাহন চালক ও যাত্রীদের হাতে উপজেলা নির্বাচনের ভোট বর্জন সম্বলিত লিফলেট বিতরণ করেন তিনি। এ সময় তার সঙ্গে দলের সহ-অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ, ছাত্রদলের সাবেক নেতা তৌহিদুর রহমান আওয়াল, মহিলা দলের রেহানা সুলতানা আরজু, পান্না ইয়াসমিন প্রমুখ উপস্থিত ছিলেন। এদিকে তৃণমূল নেতাকর্মী ও সমর্থকদের ভোটকেন্দ্র থেকে দূরে রাখতে কাজ করছেন বিএনপির শীর্ষ নেতারা। এর ধারাবাহিকতায় গত সোমবার বিকেলে উপজেলা নির্বাচন নিয়ে নয়াপল্টনে ঢাকা জেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ জরুরি সভা হয়। সেখানে দায়িত্বশীল নেতাদের বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। ভোটের দিন শান্তিপূর্ণভাবে ভোট বিরোধী প্রচেষ্টা চালানো, নেতাকর্মী কারো পক্ষে কাজ করলে তাদের নিবৃত্ত করা ও নেতাকর্মী ভোটকেন্দ্রে গেলে তাদের চিহ্নিত করার নির্দেশ দেওয়া হয়েছে। শুধু ঢাকা বিভাগ নয়, দেশের অন্যান্য বিভাগের নেতাকর্মীকেও এমন নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানা গেছে। ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেন, নেতাকর্মীকে ভোটদানে বিরত থাকার দিক নির্দেশনা দেওয়া হয়েছে। দলীয় সিদ্ধান্ত মতো বিএনপির কেউ ভোটকেন্দ্রে যাবে না, কারো পক্ষে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে কাজ করবে না, প্রতিরোধও করবেন না। তবে মানুষকে ভোটদানে নিরুৎসাহিত করা হবে। দেশে সরকারের চেয়ে শক্তিশালী গোষ্ঠীর জন্ম হয়েছে, জনগণের চেয়েও বড় শক্তিশালী গোষ্ঠী বাংলাদেশে জন্মগ্রহণ করেছে বলে মন্তব্য করেছেন বেসরকারি সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেছেন, কতিপয় বড় ধরনের মুনাফাখুরি গোষ্ঠী, ব্যক্তি, প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ নিয়ে গেছে। শুধু বাজারকে নিয়ন্ত্রণ না, সরকারকেও নিয়ন্ত্রণে নিয়ে যাচ্ছে। গতকাল চ্যানেল আইতে আজকের সংবাদপত্র অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মানবজমিন প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে বিশেষ নির্বাচনী তৎপরতা উল্লেখ করে দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, তা দিয়ে মানুষের তুষ্টি আসেনি, এটা পরিষ্কার। যে শাসক দল ক্ষমতায় এসেছেন পুনরায় তারাও যে সন্তুষ্ট হয়েছেন সেটাও মনে হয় না।